কে গান গাইছে?
পাখি।
দোয়েল বাংলাদেশের জাতীয় পাখি।
জলের বুকে ফুটে আছে শাপলা সাদা ফুল, বাংলাদেশের জাতীয় ফুল, শান্তিতে ভরা কুল।
দেখো দেখো কত বড় ফল, কাঁঠাল নাম তার, বাংলাদেশের জাতীয় ফল, রূপে সে অপার। পানিতে কি ভাসছে? সাদা ফুল। শাপলা বাংলাদেশের জাতীয় ফুল। কি মজা লাগছে, খেতে চাই। পাটিসাপটা বাংলাদেশের জাতীয় পিঠা। গাছে কি ঝুলছে? বড় ফল। কাঁঠাল বাংলাদেশের জাতীয় ফল। নদীতে দেখো মাছ।
ইলিশ বাংলাদেশের জাতীয় মাছ। বনে কে আছে?
বাঘ। রয়্যাল বেঙ্গল টাইগার বাংলাদেশের জাতীয় পশু।
গাছে কি আছে? মিঠা ফল।
আম গাছ বাংলাদেশের জাতীয় বৃক্ষ।
বন্ধুরা, কি খেলছে? Kabaddi is the national sport of Bangladesh.
এটা কি সুন্দর!
হ্যাঁ, শাড়ি।
শাড়ি বাংলাদেশের জাতীয় পোশাক।
এটা কি পড়েছে?
লুঙ্গি। লুঙ্গি বাংলাদেশের জাতীয় পোশাক। উড়ছে পতাকা, কি সুন্দর!
এটাই বাংলাদেশের জাতীয় পতাকা।
এটা কি? ফুল দিতে হবে। শহীদ মিনার আমাদের গর্ব। নদী অনেক বড়, কত পানি! পদ্মা বাংলাদেশের জাতীয় নদী। দেখো নদী।
অসাধারণ।
যমুনা বাংলাদেশের বড় নদী। এটা কি? বড় বাড়ি। এটাই বাংলাদেশের সংসদ ভবন। এগুলো কি? টাকা। টাকা বাংলাদেশের জাতীয় মুদ্রা। এটা কি খেতে? ভাত। ভাত বাংলাদেশের প্রধান খাদ্য।
এটা কি?
রঙিন কাঁথা।
নকশি কাঁথা বাংলাদেশের হস্তশিল্প।
শোনো, সুর ভালো।
একতারা বাংলাদেশের জাতীয় বাদ্যযন্ত্র।
কি সুন্দর পানির ফুল! শাপলা বাংলাদেশের জাতীয় প্রতীক। দেখো গ্রাম, কত সুন্দর! গ্রাম বাংলা বাংলাদেশের ঐতিহ্য।
দেখো, নতুন বছর, মজা হবে।
পহেলা বৈশাখ আমাদের জাতীয় উৎসব। কি দিন?
স্বাধীনতা দিবস।
ছাব্বিশ মার্চ আমাদের জাতীয় দিবস।
খেতে কি?
ধান।
ধান বাংলাদেশের প্রধান ফসল।
আমার দেশ।
বাংলাদেশ। আমরা বাংলাদেশকে ভালোবাসি।
টুকটুক করে ডাক দেয় যে দোয়েল পাখি নাম, বাংলাদেশের জাতীয় পাখি, সবার প্রিয় দাম।